আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি ফেব্রুয়ারি মাসে রিয়াদ থেকে ঢাকা আসতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, রিয়াদ থেকে ঢাকা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট দুইটি বিমান যাতায়াত করে থাকে, সৌদি আরব এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি রিয়াদ থেকে ঢাকা আসতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, আপনারা যদি 3 তারিখে রিয়াদ থেকে ঢাকা আসতে চান আপনাদের ফেয়ার পড়বে 62,000 টাকা। 4 তারিখ 62,000, 5 তারিখ 62,000, 6 তারিখ 46,000, 7 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন 46,000 টাকা, 8 তারিখে 46,000, 9, 10 38,000 টাকা দেখতে পাচ্ছি, 11, 12, 13, 14 38,000 টাকা। আমরা যদি পরবর্তীতে দেখি 15, 16, 17, 18, 19, 20, 21 তারিখ 38,000 টাকা। আমরা যদি পরবর্তীতে দেখি 22, 23, 24, 25, 26, 27, 28, তার মানে আপনারা যদি চলতি ফেব্রুয়ারি মাসে রিয়াদ থেকে ঢাকা আসতে চান আপনাদের ফেয়ার পড়বে 38,000 টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরব এয়ারলাইন্সে আপনারা যদি রিয়াদ থেকে ঢাকা আসতে চান ডাইরেক্ট ফ্লাইটে সৌদি আরব এয়ারলাইন্সে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, 3 তারিখে যদি আসতে চান রিয়াদ থেকে ঢাকা পড়বে 1 লক্ষ টাকা। এখানে দেখতে পাচ্ছেন 11 ফেব্রুয়ারি আপনাদের ফেয়ার পড়বে রিয়াদ থেকে ঢাকা 69,000 টাকা। এটা হচ্ছে সৌদি আরব এয়ারলাইন্স। বন্ধুরা, 12 তারিখে 46,000, 13 তারিখ 46, 14 তারিখ 43,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখে এখানে 31,000 টাকা আসতে পারবেন রিয়াদ থেকে ঢাকা। 16 তারিখে 43,000 টাকা, 17 তারিখে 30,000 টাকা। বন্ধুরা, তার মানে আপনারা রিয়াদ থেকে ঢাকা আপনার সৌদি আরব এয়ারলাইন্সে কিন্তু 30,000 টাকাও আসতে পারবেন। এই দেখতে পাচ্ছেন 18 তারিখে 30,000 টাকা, 19 তারিখে 25,000 টাকা। বন্ধুরা, 25,000 টাকায় রিয়াদ থেকে ঢাকা আসতে পারবেন সৌদি আরব এয়ারলাইন্সে। 20শে ফেব্রুয়ারি 30,000 টাকা, 21শে ফেব্রুয়ারি 43,000 টাকা, 22শে ফেব্রুয়ারি এখানে 30,000 টাকা শো করছে, 23 তারিখে 30,000 টাকা, 24 তারিখে 25,000 টাকা, 25 তারিখে 30,000, 26 তারিখে 30,000, 27 তারিখে 30,000 টাকা, 28 তারিখে 46,000। বন্ধুরা, তার মানে আপনারা রিয়াদ থেকে ঢাকা আসতে পারবেন সৌদি আরব এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট 25,000 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ 30, 35, 40 এরকম আছে। বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।